করতে চলে এসেছি। না না, এবার আর কোনো সেল পারপাস ভিডিও না, অনেক সেল পারপাস ভিডিও দিয়েছি। পায়রার লাইনে একটু নলেজেবল ভিডিও নিয়েও চলে আসি বারবার আমাদের এই সনয়দার কাছে। দেখুন সনয়দা পুরো মেডিসিন ফেডিসিন নিয়ে চলে আসে সবসময় আপনাদের মাঝে নিঃস্বার্থভাবে কিছু নলেজ শেয়ার করার জন্য। সনয়দা এবার কী কী শেয়ার করবে একটু ছোট্ট করে শর্ট ভিডিওতে বলে দাও, যাতে
সারা বছর ভালো রাখার জন্য পাখিদেরকে কি দেওয়াটা ভালো হবে। আর এটা এই ভিডিওটার জন্য thank you দেবো আমি প্রথমত আল্লাহ পাককে, ভগবানকে, আপনারা যাকেই মানেন তাকে, তার জন্য প্রথমে thank you আছে। সেকেন্ড thank you হচ্ছে রাজের জন্য, because এই টপিকটা রাজ আমাকে কভার করতে বলেছে। রাজের বক্তব্য প্রত্যেকবার আসি দাদা, একবারও দেখতে পারি না, প্রচুর প্রচুর মেডিসিন দেখি, কি মেডিসিন কি সিক্রেট তুমি লুকিয়ে রাখো, কেউ বলে না, কেউ বলতে চায় না, তুমি আমাদেরকে আজকে বলতেই হবে। তো আমাকে ধরেছেও, আমি পরিষ্কার সব খুললাম খুললা বলে দিয়েছি, একদম স্ট্রেট কাট ভাবে সবকিছু যেভাবে বলে থাকি।
অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, তো
একজন কবুতর প্রেমী হিসেবে আপনার কাছে অসংখ্য ধন্যবাদ যে আপনি নিঃস্বার্থভাবে এই রোদ্দুরে গরমের মধ্যে দাঁড়িয়ে পার্টিকুলার পার্টিকুলার পায়রার কী কী মেডিসিন কত এমএল করে দেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
ডোজেসটা বলে দেওয়া আছে, ঠিক আছে, সমস্যা হবে না।
একদম। অবশ্যই ভিডিও ফুল ভিডিও চলে আসবে, একটু আপনাদের কষ্ট, জাস্ট ফেসবুকে বা ইউটিউবে যাবেন, সেখানে সনয়দার মেডিসিন পারপাসগুলো একটু দেখবেন, আছে অবশ্যই। ওকে দাদা, thank you.